সঞ্জিতা নমস্কার। নমস্কার। তো আপনার একটু পরিচয়টা একটু বলবেন, আর জায়গাটা কি এবং কি ধান চাষ করেছেন আপনারা একটু সঞ্জিতা আপনি বলেন।
ধানটার নামটা
এটা শিকড় সিডের বসন্ত ধান।
আর
নজরুল আপনি বলেছেন শ্রীকর সিডের বসন্ত ধান। তো আপনি যে ধানটা চাষ করেছেন, ধানটা চাষ করে কীরকম মনে হচ্ছে আপনার?
ভালো মনে হচ্ছে। এই ধানটা আমরা চাষ করেছি এবং শীষের দিকে বা সব দিক দিয়েই ভালো ধানটা, এখন তো ভালো লাগছে।
গাছের দিকে সব আচ্ছা আচ্ছা
এবার ধানের যে ভাতটা এখন খেতে কেমন হবে সেটা তো আমরা বলতে পারবো না।
হুম আচ্ছা, সেটা আপনি দেখতেই পাবেন, অবশ্যই দেখতে পাবেন সেটা।
এবার আমি নতুন লাগিয়েছি, এবার আমরা ধান বাড়তে গেলে আমরা সেগুলো শুদ্ধ করে তারপরে খেতে আমরা বুঝতে পারবো যে ধানের ভাতটা কেমন। যদি খুব ভালো হয় তাহলে আমরা প্রত্যেক চাষিকে বলতে পারবো যে না, এ ধানটা আমার খুব ভালো ধান এবং ভাতও ভালো, ফলনের দিকেও ভালো।
এই ধানটা নেবো। এখানে ধানটা দেখেন, এখানে যে বোর্ডটাতে লেখা আছে, এখানে বোর্ডটায় লেখা আছে দানার সংখ্যা। আপনার জমি থেকে আপনার ছেলে ছিল, তিনটে শীষ আমরা তুললাম। তো তিনটে শীষের মোটামুটি আমরা দানার গন্তি করেছি। দানাটা একটু সংখ্যাটা গুনে বলতে পারবেন যে একটা টেনিক্যালে কতটা দানা আছে?
এক একটা শীষের দানা এখানে অ্যাভারেজ তিনটে শীষ নেওয়া হয়েছে, তার মধ্যে আছে 249টি একটা, 247টি এবং 283টি, 87টি।
287, 287। হ্যাঁ। তো এই ধানটা আপনি অন্য অন্য ধানের থেকে কি মানে দানার সংখ্যা বেশি পাচ্ছেন না কম পাচ্ছেন?
বেশি পাবে,
আপনারা একটু বলবেন, দানার সংখ্যা বেশি মনে হচ্ছে না কম মনে হচ্ছে?
বেশি মনে হচ্ছে।
বেশি মনে হচ্ছে। তাহলে অবশ্যই ফলন বেশি আসবে।
হ্যাঁ অবশ্যই।
তো এবার ফলনটা যাই হোক দাদা এখন কাটছে, আপনারা আপনাদের যেহেতু পার্শ্ববর্তী বাড়ি, আপনারা দেখতেই পাবেন বা জানতে পারবেন যে কতটা ধান হয়েছে ওনার জমি থেকে। তো দাদা একটু আপনার এখানে জায়গাটার নাম, কোন ডিস্ট্রিক্ট, মানে একটু পুরো ইটা আর ফোন নাম্বার একটু বলে দেন আপনার।
জায়গা গোপালপুর, গ্রাম গোপালপুর, থানা করিমপুর, জেলা নদিয়া।
গোপালপুর, করিমপুর, জেলা নদিয়া। আর আপনার একটু ফোন নাম্বারটা বলুন।
আমার নাম সঞ্জিত মণ্ডল, আমার ফোন নাম্বার 80164476।
হ্যাঁ, বলছি। আচ্ছা ঠিক আছে দাদা, ধন্যবাদ। তো ধান।